হাই বন্ধুরা, এই খাবারটি কেউ হালকা আছে খেতে ভালোবাসে, কিন্তু আমি একটু কড়া। আগেই আপনাদেরকে জানিয়ে রাখি। তো এখন আমি ভাজবো পেঁয়াজের বড়া। বন্ধুরা চলুন শুরু করা যাক, বানাবো আজকে পেঁয়াজের বড়া। বন্ধুরা আমি পেঁয়াজের বড়া বানানো শুরু করি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা piyaji ভাজার জন্য তো কড়াইতে তেল লাগে, তো সর্বপ্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি লাগে, আপনারা একটু বেশি দিয়ে দিবেন। তো বন্ধুরা এখানে তেল গরম হতে হতে আমি উপকরণগুলো দিয়ে মিশ্রণটা সুন্দর মতন তৈরি করে ফেলি। তো সর্বপ্রথম বন্ধুরা আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। তো এবার বেসনটা দিয়ে দিচ্ছি। বেসন দিয়ে দিয়েছি। তো এবার আমি ময়দাটা দিয়ে দেবো পরিমাণ মতো। তো এবার আমি কেটে রাখা কাঁচামরিচটা দিয়ে দেবো। এখানে রেখে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। তো এবার আমি সবগুলো পরিমাণ মতো দিয়ে দেবো। আপনারা যদি জাল বেশি খান তাহলে একটু বেশি দিয়ে দিতে পারেন। তো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো এবার পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এইখানে আছে মিক্স মশলা এবং আদা বাটা। তো সর্বপ্রথমে আমি আদা বাটাটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন পেঁয়াজের বড়াতে আদা বাটা দেওয়া। তো এবার আমি দিয়ে দিচ্ছি মিক্স মশলা। তো এবার আমি মিশ্রণটা বানিয়ে নিচ্ছি, ভালোভাবে মাখিয়ে নেব। বেসনটা যেন ভালো মতো মিক্স হয়ে যায় এর জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, ভালোভাবে মাখিয়ে নেব। কি বন্ধুরা খেতে ইচ্ছা করছে? একটু দেরি করেন, বানিয়ে ফেলবো ঝটপট পেঁয়াজের বড়া। এই যে দেখুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি, ঝটপট আমি পেঁয়াজের বড়াটা বানিয়ে নেব। বন্ধুরা তেল কিন্তু গরম হয়ে গেছে, তো এবার আমি পেঁয়াজের বড়াটা ছেড়ে দেব। এক এক করে এভাবে ভেজে নেব। বন্ধুরা আপনারা যে পেঁয়াজের বড়া খেয়ে যে ভালো মনে করেন তাহলে আমার কষ্টটা সার্থক। বন্ধুরা তেলে যখন piyaji ছাড়বেন একটু সাবধানে ছাড়বেন, কারণ এই গরম তেল হাতে রাখলে তো ফুসকে পড়ে যায়। সাবধানে কাজ করবেন।
তো এবার সুন্দর মতন পেঁয়াজগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার মতন একটু কষ্ট করলেই ভালোভাবে খেতে পারবেন। আর নিচের পিসটা হয়ে গেছে, তো এবার আমি উল্টিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে পেঁয়াজিগুলা। এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এই যে দেখুন বন্ধুরা, আমার piyaji ভাজা হয়ে গেছে, তো এবার আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। বাকিটুকু কিন্তু আমি আবারও ভালোভাবে ভেজে নেব। এভাবেই সবগুলো ভেজে নেব এক এক করে। আর বন্ধুরা, এই পেঁয়াজের বড়া খেতে কিন্তু দারুণ মজা লাগে। অনেক তো খেয়েছেন, আমার হাতে কি খেয়েছেন? একদিন খেলে কিন্তু ভুলতে পারবেন না। তাই আমার রেসিপিটা দেখে বাসায় অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এই যে দেখুন, আমার বাকিগুলো ভেজে নিয়েছি, তো এবার আমি তুলে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটা কত সুন্দর এসেছে। তো এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। এই যে দেখুন, আমার পেঁয়াজের বড়া ভাজা শেষ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন যারা, আর আমার হাতের পেঁয়াজের বড়া খেতে পারবেন না তারা।